বাজারের উপর ছেড়ে দিলেই আকাশ ছুঁতে পারে ডলারের দর, এমন আশঙ্কা থেকেই দীর্ঘ সময় বিষয়টি নিজেদের হাতেই রেখেছিল কেন্দ্রীয় ব্যাংক। কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার মাসখানেক পরেই উল্টে গেল সে চিত্র। তাই সমন্বয় দূরে থাক, দর ধরে রাখতে দুই দিন বাজার থেকে 48 কোটি Dollar কিনতে হয়েছে নিয়ন্ত্রক সংস্থাকে। আইএমএফ এর শর্তের মধ্য থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হলেও বৈদেশিক মুদ্রার এমন আচরণকে ভালো চোখে দেখছেন না বিশেষজ্ঞরা। বিস্তারিত জানাচ্ছেন মাসুম মিয়া।
বছরখানেক আগেও Dollar ঘিরে বড় আতঙ্ক কাজ করলেও রপ্তানি রেমিটেন্সের ইতিবাচক ধারা শক্তিশালী করেছে এই খাতকে। অন্তর্বর্তী সরকারের এক বছরে প্রায় 4 বিলিয়ন ডলারের দায় দেনা পরিশোধের পরও নিট রিজার্ভ বেড়েছে 3 বিলিয়নের উপরে। সেই সাথে বছর ব্যবধানে প্রায় 27% বাড়তি অর্থ পাঠান প্রবাসীরা। বিপরীতে আমদানি ব্যয়ও কমেছে বছর ব্যবধানে। ফলে বিপুল পরিমাণের উদ্বৃত্ত Dollar রয়ে গেছে ব্যাংকগুলোর কাছে। এ কারণে দাম কমে যায় 2.5 টাকা পর্যন্ত। অথচ বাজারের ওপর ছেড়ে দেওয়ার পর আশঙ্কা ছিল দাম বৃদ্ধির। কেন্দ্রীয় ব্যাংক মনে করছেন আইএমএফ এর সাথে থাকা চুক্তির মধ্যে থেকেই সিদ্ধান্ত নিচ্ছে নিয়ন্ত্রক সংস্থা।
যদি বাজার দর এই মিড রেটের তুলনায় 2%-এর নিচে নেমে যায়, তখন আইএমএফ এর মানে শর্ত আছে যে আপনারা তখন Bangladesh Bank Dollar ইন্টারভেনশন করতে পারবেন বাজারে। তো ইন্টারভেনশন কীভাবে করবে? মূল্য যদি বাড়াতে হয় ডলারের, তখন বাজারে যে Dollar যে অতিরিক্ত সাপ্লাই আছে এটা কমিয়ে আনতে হবে।
কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে 2023 সালের জানুয়ারিতে ডলারের দর ছিল 107 টাকা, কিন্তু গেল 2 জুলাই তা বিক্রি হয় 120 টাকা 85 পয়সায়। এরপর টানা 7 কর্মদিবস কমে তা নেমে যায় 120 টাকা 10 পয়সায়। ডলারের দর কমলে রেমিটেন্স ও রপ্তানি আয়ে ভাটার শঙ্কায় হস্তক্ষেপ করে কেন্দ্রীয় ব্যাংক। দুই দিনে বাজার থেকে তুলে নেওয়া হয় 48 কোটি 40 লাখ Dollar. বিশ্লেষকরা বলছেন, ডলারের এমন অবস্থা ভালো লক্ষণ নয় অর্থনীতির জন্য।
যদি আমাদের বিনিয়োগ বাড়তে থাকতো, আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়তে থাকতো, উৎপাদন বাড়তে থাকতো, এগুলো যদি স্বাভাবিক অবস্থায় থাকতো, তাহলে কিন্তু এই ডলারের যে এই চিত্র, এই চিত্রটা কিন্তু ভিন্নতর হতে পারত। বিনিময় হারের উপরে যে একটা চাপ নেই বর্তমানে, এটা একটা বড় কারণ হচ্ছে অর্থনীতির স্থবিরতা একটা বড় কারণ।
হুন্ডি প্রতিরোধ ও অর্থ পাচার রোধে সরকারের সাম্প্রতিক পদক্ষেপে বাজারে ডলারের সরবরাহ বেড়েছে বলে মনে করছে কেন্দ্রীয় bank. Masum Mia, Channel 24, Dhaka.